এই শুক্কুর আলী।
এই বেটা, স্যার ন আইয়ে হইলে বাজি ডিস্টার্ব কা গরলে ঘুমর মাঝে ওডা। স্যার, আইতে ছুটিত আছে বেটা, ঈদর দিন দেই যা।
স্যার, তোর মাথা তো তোরে ন চিনি দে না, হানসামা ফাড়ে ফান বাজি।
স্যার, কণ্ঠ নকল গরের দে, আঁরা ন চিনি দে।
এ কুদ্দুস।
চুপ, চুপ, চুপ।
এ, দুধ, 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 দুধ। Sir, I am very, very সিবিদরি।
Very very সিবিদরি মানে?
সিবিদরি, আপনি কে রে?
তা আমি
মানে স্যার, অত্যন্ত দুঃখিত, কষ্ট পাইছি, আপনাকে চিনতে পারি নাই। আসসালামু আলাইকুম স্যার।
ডরাইও বাজি, ওয়ালাইকুম সালাম। মানে ভাঙ্গই না সালাম।
স্যার, আপনি গম আছেন?
আজকে ঈদ মোবারক জানার জন্য আসছি, বুঝছো?
তোমাকে আসসালামু আলাইকুম সালামি দে।
স্যার, তোমাকে আসসালামু আলাইকুম সালামি দে।
ও বাজি, আগে আমাকে বসতে দাও, তারপর সালামি দেব।
এই, আগে তার বইতো না দিছি, বিকাশ নম্বর, এমক্যাশ, ইউক্যাশ, রকেট, উপায়, জিনা, জিনা দে। নগদ না তাইলে ইনো দলে দে, স্যার।
স্যার, আপনি মুমিকা আইয়েরে বসেন। স্যার, এই।
এই, পরিষ্কার করছো ভালো করে?
স্যার, একদম ফোয়ানা করে ফেলছি তো আমরা।
স্যার, তোমাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে।
ঠিক আছে।
স্যার, বসেন।
তোমাকে ব্লিচিং পাউডার দিয়ে ঘষে দিছি।
স্যার, ইবে এডে বই দেখি উঠো। স্যার, এডে বই দেখি।
চেয়ার ওখানে তুমি অতে বসো।
ও মা, চেয়ার কে বলো তুমি গিয়ে দে।
তোমরা তো আমার শুরুতেই ডিস্টার্ব করতেছো, হ্যাঁ?
স্যার, স্যার, উঠেন।
ও বাপ রে! তোরা বাপ, তোরা বাপ।
এই, কি, আজ ঠেং ধরি ফেলাই দে নাকি?
স্যার, ইচ্ছা তো টানিল উঠে।
উঠেন।
এ স্যার, ইচ্ছা তো নয়, ইচ্ছা তো আসেন।
ও স্যার, ইচ্ছা তো আসেন।
স্যার, আমাকে সালামি দেন। এই, বিয়াদব। স্যার।
স্যার, বাড়ি কে উঠো।
আসসালামু আলাইকুম, স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, তুমি
স্যার, উঠেন। স্যার, উঠেন।
বাবা, তুই
উঠে দিতে নাকি ওরা?
স্যার, তুমি এই লেবার কেন ঝুলা হও নাকি?
আমি শরব খাইছি।
এইয়া।
এই কেরাই আনা করি হলো স্যার, এবার তুলি গেলা। এ, জোরে বলো।
আরো জোরে।
এ, হেইয়া।
এই দিবে না।
এ, জোরে বলো। স্যার, আমি পালা না, তুলে দিই।
বেশি ভালো ছেলে।